আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার ইনবক্সে SMS করে বলেছেন যে এবার ঈদে আমি কী কী শপিং করেছি। অ্যাকচুয়ালি আমি কোনো শপিং করিনি, আমি যা যা কিনেছি এখন সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমেই আমি খুলছি ননস্টিক কুকিং সেট, যেখানে একটা বক্সে 7 পিস পেয়ে যাবেন। এক কথায় বলা যায় রান্নাঘরের অহংকার। যেহেতু আমি রান্নাঘরের ভিডিও ছাড়ি, সেই ক্ষেত্রে আমার কাছে এগুলো খুবই মোস্ট ইম্পর্টেন্ট ছিল। আলহামদুলিল্লাহ আমি পেয়েও গিয়েছি। যেই যেই সাইজ দরকার ছিল আমার রান্না করার জন্য, প্রত্যেকটা সাইজ আমি একটা বক্সে পেয়ে গিয়েছি। আমার হাতে যে প্যানটা দেখতে পাচ্ছেন, সেই প্যানটাতে আমি 2.5 থেকে 3 কেজি গরুর মাংস রান্না করতে পারবো। তারপরে যেটা দেখাচ্ছি সেটাতে ডিম বোনা, মাছ বোনার জন্য খুবই ভালো হবে, তেলও কম লাগবে। আমি যেরকম চেয়েছি আলহামদুলিল্লাহ সেরকমই পেয়ে গিয়েছি। আমার রান্নাঘরে খুবই খুবই দরকার ছিল। আমি প্রায় প্রায় অনেক শপে যেয়ে খুঁজি আমি এগুলো, কিন্তু দেখা যায় আমি পারফেক্ট সাইজের পাই না, আর ওগুলো খুবই ভারী থাকে, যেগুলো আমি প্রতিদিন রান্না করতে গেলে আমার খুবই সমস্যা হবে। আর এগুলো ভারী, বাট আমি মানে সামলাতে পারবো এরকম একটা অবস্থা, প্রতিদিন ব্যবহারের জন্য আমি এটা পারবো সামলাতে। এবার আসি ঈদের কথায়। আর এখন যেহেতু কোরবানি ঈদ, বাধ্যতামূলক না যে আমাকে ড্রেস কিনতেই হবে। আমাদের ঘরে শুধুমাত্র আমি বাদে প্রত্যেকটা মানুষই শপিং করে ফেলছে। আর আমাকে যেই টাকাটা দিয়েছিল শপিং করার জন্য, সেগুলোতে আমার যেগুলো দরকার ছিল ঘরের টুকটাক জিনিসপত্র, আমি সেগুলো কিনে ফেলছি। আরও কিছু কিছু বাকি আছে, আমি ঈদের পর সেগুলো কিনে ফেলবো। আর আমার খুবই দরকার ছিল এই সেটটা, ননস্টিক কুকিং সেট, তো আমি পেয়ে গিয়েছি। এই সেটটা আমি নিয়েছি ৮,০০০ টাকায়। আজকে যেহেতু চাঁদ রাত, যে যে আপুরা হাতে মেহেদি পরেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, যে পরেছেন সেও জানাবেন, যে পরেননি সেও জানাবেন। আমি কিন্তু কালকে মেহেদি পরে ফেলেছি, কারণ আমার হাত খালি থাকলে আমার কাছে কেমন জানি লাগে। আর ঈদ মানেই আনন্দ। আর এই ঈদে কি কি কিনেছি সেটা আমি আমার ফ্রেন্ড ফলোয়ার্সদের কাছে শেয়ার করবো না, এরকম তো কখনোই হয় না। আর আগে কেমন জানি আমার ঈদগুলো যেত, আমি কোনো জিনিস কেনার জন্য খুব অস্থির হয়ে পড়তাম। আর এখনের ঈদগুলো আমি দেখি মিলিয়ে যে আমার কোনো জিনিস কেন জানি কিনতেই মনে চায় না। আমার কাছে মনে হয় যে না, আমি ঘরের জন্য কোনো কিছু কিনি, একটা রান্নাঘরের জন্য কোনো কিছু কিনি, টুকটাক জিনিসগুলো আমি কিনে ফেলি। আর আগে খালি ভাবতাম যে সাজগোজ করবো, ড্রেস কিনবো কখন, এরকম। আসলে একটা সময় কি মানুষ সবসময় একরকম থাকে না, এটাই মানুষ চেঞ্জ হয়ে পড়ে। আর আপনারা যদি জানতে চান ননস্টিক কুকিং সেট 7 পিস কোন পেজ থেকে নিয়েছি, আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দিব পেজের। তারপর নিয়েছি টি টেবিলের জন্য খুবই কমন একটা অল গ্লাস, যেটা সবার ঘরেই থাকে। আর বারান্দার জন্য 3টা পাপোশ নিয়েছি আমি। এই টুকটাক অনেক কিছুই কিনলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।